হ্যালো এভরিওয়ান, নমস্কার। বৃষ্টি সবারই ভালো লাগে, কার না ভালো লাগে। স্কুল থেকে এসে দেখি যে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, তো খাওয়া দাওয়া সেরে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে তারপরে চলে এলাম ছাদে। তো এই দেখো, এটা আমাদের বাড়ির ছাদ, তোমরা আগেও দেখেছো। তো এই দেখো ছাদটা দেখো, এত বৃষ্টি হয়েছে আর গাছগুলো এত সুন্দর লাগছে। এখন তো বিকেলবেলা। তো এগুলো হচ্ছে আমার ছাদের গাছ, তোমরা একটা ছোটো ব্লগে দেখেছিলে যে ছাদে আমি ঝিঙে গাছ, তারপর হচ্ছে চাল কুমড়ো গাছ এগুলো লাগিয়েছিলাম। সেই মতো দেখো ঝিঙেগুলো কি সুন্দর হয়েছে। এই দেখো, এই দেখো না, নিজের গাছ লাগিয়ে তারপরে যখন ফল হয় না, মানে প্রচুর ভালো লাগে। কিন্তু দেখা যাচ্ছে ঝিঙেটা যে মানে গাছগুলো বীজটা আর কি আনা হয়েছিল, তো সেরকম একটা ভালো ছিল না বীজগুলো, কারণ কি এটা ছোটো ছোটো টাইপের ঝিঙেটা। তো যাই হোক, তারপর এদিকে দেখো শ্যাওলাও পড়েছে অনেকটা, অনেকটা ভয়েও। আর দেখো নিচটা, তো এই দেখো নিচেও অনেক গাছ লাগানো আছে, চাল কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো গাছ, পেঁপে গাছ। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, তো ওই পাশে যেটা ওটা কাকুমণিদের বাড়ি। আর এই দেখো নিচটা, এটা আমাদের সামনেটা, মানে ঘরের সামনেটা আর কি। আর এই দেখো প্রকৃতিও এত সুন্দর সুন্দর, গরমের মধ্যে একটু বৃষ্টি হয়ে যাওয়া দারুণ লাগছিল। দেখতেই পাচ্ছ গাছগুলো সতেজ হয়ে উঠেছে, এতদিন ধরে বৃষ্টি নেই, জল যাচ্ছে, তো আর কি বলি। এই দেখো একটা, এই রাম, এই ঝিঙেটা দেখো, এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এটা মনে হয় খাওয়া যাবে না আর। হুম, কিন্তু ঝিঙের মানে বীজটা ভালো আনতে পারেনি আর কি। তো যাই হোক, ওটা তো আর আগের থেকে বোঝা যায় না। এই দেখো ছাদে গাছ করলে কি হয়, মানে ছাদটাও একটু ভালো থাকে, আর তার মধ্যে আমাদের ঘরগুলো যে এতটা গরম, মানে তোমাদের কি বলি, যেহেতু একতলা ছাদ, প্রচণ্ড গরম, প্রচণ্ড। তাহলে ঝিঙেটাকে তুলে নিলাম, দেখি খাওয়া যায় কি না। আমার শাশুড়ি শাশুড়ি মাকে দেবো, দেখি কি বলে। আর দেখো ঝিঙেটার সাইজটা দেখো, এর থেকে বড় মনে আর হবে না। তারপরে যে আমার জামা কাপড়গুলো ওখানে ছিল ওগুলোকে নিয়ে বাইরে এলাম। আর এই যে আমাদের গুবলুকে দিলাম, ওর ঠাম্মির কাছে নিয়ে যাচ্ছে।
আস্তে আস্তে যাও, পাগুলো একদম টিপে টিপে যাও, পড়ে যাবা, এই তো গেছিল এখন।
এই দেখো পড়েও যাচ্ছে আবার। তো কেমন লাগলো অবশ্যই জানাবে।
আস্তে আস্তে।